Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা তো খুব ভালো আছি। আর এমনিতে আজকে বেশি ভালো আছে, আজকে স্পেশাল ডে একটা, কুটুসের আজকে জন্মদিন। তো ওই কারণে দেখো কুটুসকে রেডি করে দিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ।
Happy birthday
ওকে happy birthday.
happy birthday to you.
হ্যাঁ তোমার তো আজকে হ্যাঁ টু Do. তো ওকে এখন ড্রেস পরিয়েছি, তার কারণ হলো ওকে আজকে স্কুলে নিয়ে যাচ্ছি। স্কুলে যতগুলো বাচ্চা আছে ওদেরকে একটুখানি কিছু দেবো কিনে, যতটুকু সম্ভব পারবো ততটুকু দেবো কিনে। একটু cake টেক কেনার ইচ্ছা আছে, তো যাই ওদের সবাইকে দেবো। প্রায় 20-25 জন মতন বাচ্চা আছে। তো চলো যাই, তারপর পরে কথা বলবো, অনেকগুলো কথা আছে তোমাদের সাথে, সব কথা শেয়ার করবো। তো চলো আগে যাওয়া যাক। দুনিয়া ঘুরে দাঁড়া, পাপা যাবে তো, তুমি জুতো পরে নাও চপ করে।
কাদা লেগেছে, সেদিন যে কাদা লেগেছিল ধুয়েছিলেন?
পাপাও তো যাবে আমাদের সঙ্গে স্কুলে। হ্যাঁ না, বাবাকে বললাম, বাবা বলে ও রেখে দাও, ঝেড়ে পরিয়ে দেবে। আমি তো বললাম কাদা লেগেছিল।
হ্যাপি birthday.
যাও চলো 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 স্কুলে চলো, চলো পাপা যাবে, পাপার কোলে ওঠো। তুমি বেলুন হাতে করে নিয়ে যাও না, সবাই কিন্তু ফাটিয়ে দেবে বেলুনটা, আর সবাই চাইবে বেলুনটা, এবার কি করবে তুমি?
ফাটাচ্ছে, কিছু করার নেই।
তো আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি আগে আগে যাচ্ছি আর কুটুস যাচ্ছে ওর বাবার সঙ্গে। তো আমরা যে প্রথমে যাব মুদিখানা দোকানে, তো সেখান থেকে জিনিসগুলো কেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কুটুসের হাতে chocolate আর আমার হাতে এগুলো, এগুলো ওর বন্ধুদেরকে দেবেও আজকে জন্মদিনে। তো ওর জন্য তো কিছুই করা হয় না, তো সেই কারণে আমরা এবছর চিন্তা করেছি যে ও এখন একটু বড় স্কুলে যায়, ওই কারণে স্কুলে যতগুলো বাচ্চা আছে তাদেরকেও এই সামর্থ্য অনুযায়ী যেটুকু পেরেছি আর কি, একটা করে chocolate আর chocolate না পার্ক chocolate আর একটা করে cake, তো সবাইকেই আন্টি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমার কাছে দে ওটা, আমার কাছে দে, আমি কেটে দিচ্ছি। বস বস, কেটে দাও না প্লিজ।
বাবা
আবার বল, আবার বল।
বলছে তো প্লিজ দাও না
বলছে, দাঁড়াও, বলছে কেটে দাও না প্লিজ, কেটে কেটে দাও না প্লিজ।
প্লিজ শিখেছে। হ্যাঁ
হ্যাঁ প্লিজ, আবার নো ইয়েস, এই তিনটে জিনিস শিখেছে।
বলছে মা কোথায় গেল, মা কোথায় গেল, প্লিজ আমাকে দাও না, দাও না, এরকম বলেছে, দাও না।
পড় না, পড় না, আন্টি পড়াচ্ছে তো কোলে নিয়ে।
আজকে ওর একেবারেই পড়ার মন নেই, আন্টি কোলে করে নিয়েও পড়ানোর চেষ্টা করছে, কিছুতেই পড়বে না। ওর বক্তব্য এখন দোল চড়বে, দোল চড়বে অর্থাৎ হচ্ছে যে ব্যাগটা দিয়ে ওজন করা হয়, তো সেটার মধ্যে ও বসে ওটাকে দিয়ে ওকে দোলাতে হবে। তো সেই নিয়ে প্রচণ্ড এ করছে, আন্টি দোলাচ্ছে হবে না, প্রচণ্ড কাঁদছে। আর স্কুলে আর একটি বাচ্চা আছে, সে হচ্ছে প্রচণ্ড কাঁদে ওই দোলনাটা দেখলে, ওই ওজন করানোর মেশিনটা বের করলে। তো দুজনে দুই অপোজিট। আমার ছেলে ওজনের মেশিনে ওই ঝোলানোটা দিয়ে খুব ঝুলতে চায়, আর ও হচ্ছে প্রচণ্ড কাঁদে।
তোকে না বাবা, তুই বস, ও একটু কাঁদছে বলে ওকে চড়াচ্ছে, তোকে না, তোকে না।
এই পা সরাও।
এখন কাণ্ডটা দেখো কি কাণ্ড।
এই দেখ, দোল চড়, দোল চড়।
দেবো না,
কি করছিস তুই? কি চড়ছিস বল? আমি দোল।
আমি দোল চড়ছি।
আচ্ছা, খুব আনন্দ।
প্লিজ দাও না, প্লিজ দাও না। সরে সরে ভাই দোল চড়ছে। কি স্মুথ চুলটা, পিছনে পড়া হয়নি প্যান্টটা।
আচ্ছা এবার নেমে যাও, এবার নেমে যাও।
বাবা একদম কাঁধে।
দেখো সবাই স্কুলে পড়তে যায় আর আমার ছেলে দোল চড়তে যায়। দেখো কিভাবে দোল চড়ছে, সবাই সবার মতন পড়ে যাচ্ছে আর ও দরজার সামনে দাঁড়িয়ে সমানে দোল চড়ে যাচ্ছে। নামতে বলছে কিছুতেই নামবে না, ও এইভাবে নাকি ঝুলতে থাকবে। কাণ্ড দেখছো? আজকে যেহেতু ওর জন্মদিন তাই ওকে কেউ কিছু বলছেও না, সবাই আদর করছে, ও যা বলছে তাই শুনছে। সব শেষে স্কুল ছুটি হওয়ার সময় ফেরার পথে সবার সঙ্গে একটা ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই তুলবে না, জাস্ট একটা মেমোরিসের জন্য, কিন্তু ও কোনো মতেই তুলবে না। আন্টি ধরে ধরে যতবার দিচ্ছে ততবার ও পালিয়ে যাচ্ছে। তো এই হয়েছে কাণ্ড। আজকে যেহেতু ওর জন্মদিন, ওকে কিছু বলা হচ্ছে না, সেই কারণে এমনিতেও তো জেদ করে, আজকে আরও বেশি জেদ করছে। দেখো স্কুল থেকে সে জামা খুলবে না, ওই সাদা জামা পরে chocolate মাখছে সারা গায়ে। তো সাদা জামাটা নষ্ট হয়ে যাবে বলে ওর ঠাম্মি খুলে দিয়েছে, ও কিছুতেই খুলবে না, সেই নিয়ে গড়াগড়ি দিয়ে কান্না। তো এই হচ্ছে আজকে ওর কাণ্ড। তো সেটাই আমি এই কাণ্ডগুলো তোমাদের সাথেই শেয়ার করছি। স্কুল থেকে ফেরার পথে আবার মুদিখানার দোকানে গিয়ে chocolate নিয়েছে জোর করে, সেটা হাতে করে নিয়ে আস্তে আস্তে গলে গেছে এবং সমস্ত গায়ে নাকি ও মাখবে, বলতে পারো। এদিকে স্কুল থেকে ফিরতে না ফিরতেই চলে এসেছে ওর পিপি ওকে উইশ করতে। এর আগেও একদিন এসেছিলো ওর দিদির সাথে, তো তখন একটা গিফট দিয়ে গেছে, তোমরা জানোই, একটা টেবিল দিয়ে গেছে। তো ওটা ওর দিদি দিয়েছিল, ওর পিপির যেহেতু কিছু দেওয়া হয়নি, এখন চলে এসেছে আবার পিপি গিফট নিয়ে এসেছে।
আবার হাতে করে এক গাদা।
তো চলো কি এনেছে সেটা আগে তোমাদেরকে দেখায়।
Happy birthday to you. বাঁচাও।
এই স্কুলে আন্টি বলেছে আয় বাবা একটু কোলে নি, হ্যাপি birthday করবো। বলছে বাঁচাও আমাকে, ছেড়ো, ছেড়ে দাও, বাঁচাও, এরকম করছে। এ কি এনেছে দেখ, এই দেখ কি এনেছে দেখ। নক্ত, ওই হাতে chocolate লেগেছে, বলছে নক্ত।
এ না, তোমার হ্যাপি birthday. ধরো,
দেখতে দেখতে এটা খেয়ে নি আমি।
ধর না, ধর না, এইদিকে
ইস, খালি গায়ে কিভাবে ঘুরছে দেখো। বাবা একটু খেতে পারবে না, সারা রাস্তা এরকম করতে করতে এসছে, তুমি জানো না স্কুল থেকে।
এই তো ধর, হ্যাপি birthday ধর।
এ দেখ কি দিয়েছে দেখ। বাবা পিপি কি এনেছে এটা?
ওটা আবার কি? জেমসের বল।
হ্যাঁ জেমসের বল হয়, হ্যাঁ হ্যাঁ বল হয়।
তা আমার,
হ্যাঁ তোমার কিসের আবার?
আমার জন্মদিন গেল আমার।
তোমার বিবাহবার্ষিকীর একটা পার্স আমি সত্যি কিনেছি, কিন্তু আমি মাথায় করতে পারছি না। মানে না না রেখেছি সেটা
কোথায় রেখেছি?
আরে আমি ইয়া কি বলছি
না, মানে বেরোনোর সময় আমি গুলিয়ে ফেলেছি, বুঝতে পেরেছো?
আচ্ছা
না রে MADHABI দেখো, সই রাখো, সই রাখো।
এই ধর, এই ধর।
দেখো স্কুল থেকে ফিরে এসেছে, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বসে পড়েছে রং নিয়ে। ও রং খেলছে, ওর পিপি নিয়ে এসেছে রংগুলো, তো ও রং তো করতে পারে না, ওগুলোকে নিয়ে খেলছে বসে বসে। কে দিয়েছে পাপা এটা?
পিপি, হ্যাঁ কি শুকনো।
ওকে রঙগুলো নিয়ে বসিয়ে দিয়েছিলাম, ও নিজের মতন খেলছিল। ততক্ষণে আমরা স্নান টান করে চলে এসেছি এখন খেতে, দেখতেই পাচ্ছ। তো ওখানে ফোনে বসে বসে ফোন দেখছে, আর আমি এদিকে বসে আছি, মা উল্টো দিকে বসে আছে। তো কী দিয়ে ভাত খাচ্ছি আজকে তোমাদেরকে বলি, ঢ্যাঁড়স আলু ভাজা আর সয়াবিন আলু পটল দিয়ে তরকারি। তো এই হচ্ছে রান্না আমাদের আজকে। তো বুঝতেই পারছো নিরামিষ, তো কেন নিরামিষ খাচ্ছি সেটা তোমাদেরকে বলবো অবশ্যই। আর কুটুসকে আজকে মাছ ডিম কিছুই দেবো না, ও খাবে আলু ভাজা দিয়ে ভাত। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি।
খেয়ে দিয়ে চলে এলাম, এবার একটু শোবো। তো কুটুস এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখছো ঠাম্মির। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে এরকম জন্মদিনের দিন কুটুসকে কিছু রান্না করে দিলাম না, ও খেলো আলু ভাজা ভাত আর আমরা নিরামিষ কেন? কারণ আছে, সেটা যে বলবো অবশ্যই। আর কেন আমরা আজকে নিরামিষ খাই আর কেন ওকে পাঁচ ব্যঞ্জন রান্না করে দিই না, সেটা যদি অবশ্যই জানতে চাও তোমরা, তো আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি পরের ভিডিওতে তোমাদের জানাবো।
তো চলো এখন ওকে একটু ঘুম পাড়াবো, কারণ বিকেলবেলা ঘুম থেকে তুলে নিয়ে আবার ওকে নিয়ে যাব একটা মন্দিরে পুজো দিতে। তো কোন মন্দিরে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বিকালে আবার আমার মা অর্থাৎ কুটুসের দিদুন আসবে কুটুসকে উইশ করতে। তো মাকে নিয়ে আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর কুটুসকে নিয়ে যাব মন্দিরে পুজো দিতে। তো কোন মন্দিরে যাব, বিকেলবেলাটা কী করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এখন কুটুসকে ঘুম পাড়াই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা কমেন্ট করো যদি আমার ভিডিও ভালো লাগে। আর কুটুসের জন্মদিনে ও স্কুলে গিয়ে কী কী করলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করে দিও, কেমন? টাটা।